বলিউড বা সাউথ নয়, এবার ঢাকাই সিনেমার কিং খান নিয়ে এলেন এমন এক লুক যা দেখে চোখ কপালে উঠেছে সবার। মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার এখন নেট দুনিয়ায় টক অব the town. পোস্টারে দেখা যাচ্ছে এক বিধ্বংসী লুকে শাকিব খানকে। লম্বা চুল, চোখে সানগ্লাস আর হাতে বিশাল এক মেশিনগান। তবে চমকটা এখানেই শেষ নয়। মেশিন গানটির সাথে জুড়ে দেওয়া হয়েছে একটি পিয়ানোর কিবোর্ড। এই ইউনিক স্টাইল আর অ্যাকশনধর্মী অবতার দেখে ভক্তরা বলছেন, বাংলার মেগাস্টার এবার গ্লোবাল স্ট্যান্ডার্ডে ফিরছেন। আবু হায়াত মাহমুদের পরিচালনায় Prince Once Upon a Time in Dhaka সিনেমাটি নিয়ে আগে থেকেই দর্শকদের মাঝে ব্যাপক আগ্রহ ছিল, কিন্তু এই ফার্স্ট লুক প্রকাশ পাওয়ার পর সেই আগ্রহ এখন রূপ নিয়েছে উন্মাদনায়। সোশ্যাল মিডিয়ায় কেউ বলছেন এটি বছরের সেরা মাস্টারপিস হতে যাচ্ছে, আবার কেউ বলছেন শাকিব খানের এই ট্রান্সফরমেশন ঢাকাই সিনেমার মোড় ঘুরিয়ে দেবে। কি ভাবছেন আপনি? সাকিবিয়ানদের মতে এটি কি ঢালিউডের সব রেকর্ড ভেঙে দেবে? প্রিন্সের এই স্টাইলিশ লুক আপনার কাছে কেমন লেগেছে? কমেন্ট করে আমাদের জানান দ্রুত।